আমি দেখতেছি যেন মুসা আলাইহিস সালাম আরশের খুঁটি ধরে চিৎকার দিতেছে আর বলতেছে আল্লাহকে দিনে মা কে চাই না ফল চাই না চাই আমাকে বাঁচান আমাকে বাঁচান কলিমুল্লাহ যার কিতাবটা আল্লাহ নিজের হাতে লেখছে কাতাবাত দাওরা যার কিতাব আল্লাহ নিজের হাতে লেখা দিছে কলিমুল্লাহ যিনি আল্লাহর সাথে যিনি কথা বলতেন যার उपाधि কলিমুল্লাহ উলুল আসমি মিনার রসুল পাঁচজন নবীর ভিতরে একজন চিনি পাঁচজন উলুল আসমি মিনার রসুলের ভিতরে আল্লাহ আল্লাহ রসুল বলছে আয়সা আর একটু দৃশ্য বলবো তোমাকে বলছে ইয়া রসুল আল্লাহ বলেন বলছে ও জি আবি জাহান্নাম জাহান্নামকে যখন আনা হবে সত্তর হাজার শিকল লাগানো হবে প্রত্যেকটা করার সাথে সত্তর হাজার ফেরেস্তা ধরবে তারপরও জাহান নাম ছুটবে সব ফেরেস তাদের হাতের থেকে ছুটা নিচে কেমতের দিন মাঠের দিকে যখন বাঁধতে থাকবে জিবরিল আল আল্লাহর পাশে থাকবে চিৎকার দিয়া বসা পড়বে আর বলবে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচান আমাকে বাঁচান ওই দিন শুধু একজন ব্যক্তিত্ব আপনার আমার রসুর মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম শুধু উন্মতি উন্মতি বলে চিৎকার আল্লাহ এটাই জবাব দিতেছেন আন্তা তাকুল আমি জানি আপনি উন্মতি বলে চিৎকার দিবেন কেন এখানে শুধু ব্যথা উন্মতের আর কোন ব্যথা নেই কোনো ব্যাথা নেই শুধু ব্যথা উন্মতের ব্যথা এমন এক ব্যথা দিলের ভিতরে ছিল তো বলছে আপনি উন্নতি বললে চিৎকার দিবেন আমি বলবো রহমতি রহমতি নিরানব্বই রহমত রাখা আছে সালতো তা ওই দিন আপনি যাবেন আমি নিবো সাফফি তো সাফা আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করব। আরে ক রেওয়াত আল্লাহ বন্ধুকে সান্ত্বনা দিছেন বন্ধু আনা মালিকই অমিদ দিন আন্তঃ সাহিবাই অমিদ দিন আমি কেমনতের মালিক বটে কিন্তু বাদশাহ কিন্তু আমি মালিক কিন্তু বাদশা আপনি ব্যথা ছিল ব্যথা সুনামগঞ্জের মানুষ আমার চেয়ে বড় বড় বলে আমার আওয়াজ করছে আমি শুধু আপনাদেরকে একটু নবীর ব্যথা শোনাই দিচ্ছি কিরকম ব্যথা ভেতরে ছিল চলেন যখন ব্যথাই শুনাইতেছিলাম তো আরেকটু একটু শুনাই প্রথম সিঙ্গায় ফুতে সব ধ্বংস হয়ে যাবে এটাকে নফখাতুল উলা বলে কেমত যেটাকে বলে দ্বিতীয়টাকে নফকাত নসুর বলে দ্বিতীয় সিঙা ফুতে সব আবার জন্ম হবে সব হবে কিন্তু এর আগে মৌত সবাই হয়ে যাবে মালাকুল মৌতেরও মৌত হবে এটাও সত্য আদিসে আছে আমি অতদূর টানতে চাইতেছি না সর্বশেষ যখন মালাকুল মৌত থাকবে তাহ্লা জিজ্ঞেস করবে মাম বাকি আয়া মালাকুল মৌদ কে বাকি তো বলবে মা বাকি আহাদ ইল্লা আ ওয়া আন্তাল হাই বিল্লা দিল্লা আকাশ জমিন আড়সের নিচে কোথাও কোনো সৃষ্টি বাকি নাই শুধু আমি একা বাকি আর আপনি আল্লাহ জিজ্ঞেস করবে আই না তুমি কোথায় তো বলবে তাহতা আরসিক আমি আপনার আড়সের নিচেই পড়ে তো না হুম বলবে মা দা তারাও আড়সের নিচে টাকায় দেখো তো কি দেখা যায়

সাপের বিষ তো ওই বোঝে যাকে সাপের অংশ করছে উনি তো নিয়ে যায় শুধু আমাদেরকে হুকুম হয় অপারেশন সাকসেস করে না। যান এমন কি প্লেনের অপারেশন এমনকি ঠিক না মানুষ প্লেনও মরে ইদানি আগেও মরছে উনি নিয়ে যান উনি মৃত্যুর সম্বন্ধে কিঞ্চিত ধারণা রাখেন না তো যখন আল্লাহর ওনার উপরে সাকরাতুর মধ

কোন মোমেন্ট মুসলমানকে আমি এত কষ্ট দিয়ে নিয়ে আসতাম এত কষ্ট কিন্তু বউ হবে উনিও মুখ থোপড়ে পড়বেন দ্বিতীয় নফখার আগে আল্লাহ চারজনকে পয়দা করবেন জিবরিল মিকাইল ইসরাফিল মালাকুল মৌদকে কিন্তু পয়দা করতে দেরি জিবরিল আল্লাহ ইসলাম দেরি করবেন না তিনজন জিজ্ঞাসা করবে কান্নার কারণ বলে ইদান ইউকুমার ইসরাফিল এখনই হুকুম করা হবে ইসরাফিলকে নাফকাতুন নুসুরের জন্য আর আমাকে হুকুম করা হবে আল্লাহর বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসার জন্য কিন্তু আমি আমার মৃত্যুর পরে ভুলা গেছি ওনার কবর কোথায় তো তিনজন বলবে সহজ সমাধান ফাসআলিল আরদা তুমি জমিনের জিজ্ঞাসা করো তো জিব্রাইল ಅಲ್ಲستم জমিনের জিজ্ঞাসা করবে আইনা কব ক্বব্রা হাবিব রহমান আল্লাহর বন্ধুর রওজা কোথায় তো জমিন উত্তর দিবে প্রথম সিঙ্গার ফুতে আল্লাহ আমাকে এরকম ধুনা ধুনছে এরকম ছানা ছানছে ছানা বোঝেন ধুনা বোঝেন এরকম ধুনা ধুনছে ফানাসি তো আমিও ভুলে গেছি কোথায় রাখছি এটা মাঝে মাঝে আমাদের সাথেও ঘটে টুপি যাবে খোঁজে সারা ঘরে ঠিক না সারা গর মাথায় উঠে ফেলে হঠাৎ পকেটে হাত দিয়া দেখে টুবি আর চিব্বাটা কামড় দিয়ে বেরিয়ে চলে যায় ঠিক না তো গড়ালার আবার এর মাথা খারাপ করবে ঠিক না আমাদেরও ঘটে জমিনও ভুলে যাবে ওই দিন আল্লাহ রসুলের কবর থেকে নূর বাহির হবে নূর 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 হাত আল্লাহর আরস পর্যন্ত পৌঁছবে আজকে বাহির হয় না আজকে বাহির হলে দুনিয়া দুনিয়া থাকবে না শেষ আজকে সুযোগ নাই ওই দিন বাহির হয় জিবরিল আলাইহিসসালামকে হুকুম করা হবে নিয়া আসো মাকামে মাহমুদে নিয়া আস যাবে পরেরটা হইল সুনামগঞ্জের মানুষ বুচার যদি ভিতরে দিল থাকে তাহলে বুঝবেন নাইলে বুঝবেন না উনি যাবে পর মারবে পর আর বলবে তুমি হাবিব আর রহমান আল্লাহর বন্ধু উঠেন তো আল্লাহর রসুল উঠবে হাদিসের শব্দ ওয়া হুয়া ইয়াকুম ওয়া ইয়বকি উঠবে কিন্তু কাንতে কাንতে উঠবে আর বলতে বলতে উঠবে জিবরীল আইনা উম্মতী আইনা আল্লাহ আইনা উম্মতী আইনা আমার উম্মত কোথায় আ ওয়াসালা শফিল জাহান্নাম আমার উম্মত কি আমাকে ফাঁকি দিয়া গেছে তারপরে জিবরিল তুমি আমাকে আপনি ব্যতীত কেউ ওঠে নাই উম্মত কোথেকে উঠবে আপনি শান্ত হন শান্ত শান্তনা দিবে উঠবে মাকামে মাহমুদে যাবে কসম খোদার ব্যর্থ আমি শুনাই আপনাদের উঠবে যাবে কিন্তু মাকামে মাহমুদে বসবে না শুধু টাইন হাটটা রাইখা দিয়ে দাঁড়ায় থাকবে আল্লাহ জিজ্ঞাস করবে বন্ধু বসেন না বলছে না বসবো না দাঁড়ায় আসেন কেন হাত রাখছেন কেন বলে মালিক এই জন্য হাত রাইখা দাঁড়ায় আসি এটা আমি মালিক কিন্তু তাইলে বসেন না কেন বলে বসবো না বলছে কারণ কি কারণে বসবেন না বলে আমাকে বসায়া দিয়ে আমাকে বসায় দিতে চান তাই না আমি যদি বসি তো আমার উন্মতের জন্য ছোট রেখে ভাগ কে হাউসে কাউসারে যাবে কে উন্মতের ঠোঁটে লাগায় পেলা পান করায়া দিবে পানি পান করায় দিবে কে মিজানের পাশে দৌড়াবে পাল্লা যদি সামনে না চোখে তাইলে দুরুদের গাঠটি নিয়া যা আমি আপনি পড়ছি নবীর উপরে দুরুদ ওই গাঠটি নিজের কাঁধে করে নিয়ে চলে আসবে প্রত্যেকের নামের টা ইমাম কর্তবী রহমতুল্লাহ লেখছেন কিতাব মোতারা করেন ওই কাঠটি নিয়ে আসবে নিজে উঠায়া নিয়ে আসবে উঠায়া এই জন্যই বলছে আমার উপরে দূরত বেশি বেশি পড়ো ডেলি পালো না তো জুমার দিন পড়ো আকসির ও আলাইয়াল জুমা জুমার দিন বেশি বেশি আমার উপরে দূরত পড়ো তোমাদের দূরত কাঠটির ভিতরে রাখা থাকবে কাঠটির কামতের দিন যদি পাল্লা না চুকে তো আমি পিঠে করে উঠায়া পাল্লায় দিয়া চুকায় দিব চুকায়া আবার মিশানের পাল্লায় পলসে রাতের ওইখানে দৌড়াবে বলছে কে দৌড়াবে উন্নতের জন্য যে কামতের মাঠে ব্যথা নিয়া উঠবে ব্যথা ব্যথা নিয়া উঠবে ব্যথা হায় হায় যে মৃত্যু লগ্ন ব্যথা নিয়ে গেছেন ব্যথা কোনো ব্যথা না কোন ব্যথা না নয় ফ্যামিলির ব্যথা না হাসান হোসাইনের ব্যথা না আলী ফাতেমার ব্যথা না যে হাসান হোসাইন কলিজার টুকরা ছিল টুকরা সুনামগঞ্জের মানুষ বোঝবেন কি বোঝবেন না জানি না দুই ভাই আসছে আল্লাহ রসুলের কাছে আইসা না নানা যান আপনি উত্তম না আমরা দুই ভাই উত্তম সৈয়দুল আউ্বালিন আখারিনকে জিজ্ঞাসা করে যার সুবাদে সমগ্র জগৎ তৈরি যার রহমতের ছোঁয়ায় সব অস্তিত্ব পাইছে আমিও আপনা ও সমস্ত সৃষ্টি আরে সমস্ত নবী রসুল যার যা রহমতের ছোঁয়ায় অস্তিত্ব পাইছে তাকে নাতি দয় জিজ্ঞেস করতেছে নানা যান আপনি উত্তম না আমরা দুই ভাই আল্লাহ রসুল সাদা সিদা জবাব দিচ্ছেন আমি উত্তম খাইরুল বাসা আমি উত্তম দুই ভাই হাইসা দিছে আল্লাহ রসুল জিজ্ঞেস করছে আসলা কেন নানা যান জবাব হয় নাই মানি কামরা তুই ভাই উত্তম প্রমাণ আপনার আব্বা আমাদের আব্বা জানকে চিনেন তো বলছে বলো তোমাদের আব্বা জানকে কালিউল মোর্তাদের পুরা মানা পরিচয় আমি সিলেটও বলে আসছি আমার বড় আফসোস লাগে বাংলাদেশে হাজারো ওয়াজ হয় সারা বৎসর কিন্তু আজ পর্যন্ত একটা ওয়াজের ব্যানার পাইলাম না যে শানে সাহাবা শানে সিদ্ধি শানে আবু বকর শানে ওমর শানে ওসমান বহুত কম ব্যানার পাই শানে রে সাল আল্লাহ রসুলের শান চিনি না বিদায় রাগ হেন না আজকে চিনি না বিদায় প্রত্যন্ত অঞ্চল সুনামগঞ্জের সাথে আজকে যোগাযোগ বড় ভালো আপনাদের হাইওয়ে বড় সুন্দর গাড়ি বড় স্পিরিটে চলে কিন্তু একটা দিন ছিল এখানে যোগাযোগ বড় দুর্গম ছিল ব্যবহার করছে প্রত্যন্ত অঞ্চলের মানুষ নবী জানে না কাকে বলে রসুল চিনে না কাকে বলে আপনারা তো শহরের মানুষ হায় হায় আপনাদের এই সুনামগঞ্জও পাওয়া যাবে বহুত মানুষ নবীর নামও বলতে পারবে না রাগ হয়েন না রাগ হয়েন না পায়ে হাত না বিদায় বাতিল এটাকে সুচুক হিসাবে ব্যবহার করে নবীকে যখন চিনে না তো বুল নবীর দুই নম্বর বাইশ নম্বর নবীর মালা তাদের গলায় পড়া যায় কাঁদিয়ানি বানাইতে সুবিধা এই জন্য নবীর পরিচয় যদি আমাদের বাচ্চা বাচ্চা জানতো নারী পুরুষ জানতো আমাদের স্কুল কলেজের ছেলেরা জানতো যে আমাদের নবী কে তার প্রয়োজন কতটুকু তার মর্তবা কত বড় তাইলে কেউ এরকম দাওয়াত নিয়ে দেরি জুতার বাড়ি খেয়ে ফিরতে মুখ খোলার সুযোগ ছিল না আমার আমার বড় আফসোস লাগে দিলে ব্যথা লাগে ব্যথা যে বাংলাদেশে হাজারো লক্ষ ওয়াজ হয় জানিনা হুজুররা দেখছে কিনা জানি না জানিনা ওয়াজ কোন শান আলী শান ওমর সালিয়া হায় হায় কথা মনে ওর সেই জন্য বইলাই বেরিয়ে আসছে আলী রাদিয়াল্লাহু তাআলা নূ বসা আল্লাহর রসুলের কাছে তুই জনি বসা আর কেড়াই আমি আপনাদের কিতাবের হাওলালা দিব কিতাব দিব